আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণী অধ্যায় ১৩ ও ১৪ থেকে জ্যামিতির কিছু সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেখাবো ১ থেকে ১০ পর্যন্ত। এখানে প্রথমে দেওয়া আছে, একটি আয়তের সবগুলো বাহু সমান হলে তাকে কি বলে? একটি আয়তের সবগুলো বাহু সমান হলে তাকে বর্গ বলে। বর্গক্ষেত্রের চারটি বাহু কেমন? বর্গক্ষেত্রের চারটি বাহু হচ্ছে সমান। আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর কি? আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। তারপরে আছে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর কি? সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর অসমান। সামান্তরিকের কোণগুলো কেমন? সামান্তরিকের কোণগুলো অসমান। তারপরে আছে কোন চতুর্ভুজের মানে কোন চতুর্ভুজের দুই জোড়া সমান্তরাল, কোন চতুর্ভুজের দুই জোড়া সমান্তরাল থাকে? তাহলে দুই জোড়া বাহু সমান্তরাল হবে, এটা কোন চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল থাকে, এটা থাকে হচ্ছে সামান্তরিকের। কোন চতুর্ভুজে দুই জোড়া বাহু সমান্তরাল থাকে সামান্তরিকের। সামান্তরিক ও আয়তের মধ্যে একটি সাধারণ বৈশিষ্ট্য কী? তাহলে সামান্তরিক ও আয়তের মধ্যে একটি সাধারণ বৈশিষ্ট্য হলো এর বিপরীত বাহুগুলো সমান। বিপরীত বাহুগুলো সমান। সমান। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে কিভাবে সমদ্বিখণ্ডিত করে? সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে কিভাবে সমদ্বিখণ্ডিত করে? সমকোণে সমদ্বিখণ্ডিত করে। সমকোণে সমদ্বিখণ্ডিত করে। চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? চতুর্ভুজের চার কোণের সমষ্টি সমান ৩৬০ ডিগ্রি। চতুর্ভুজের কয়টি শীর্ষবিন্দু আছে? চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু আছে। আশা করি সকলেরই অনেক উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।